Hello, good morning. আজকে আমাদের পুরুলিয়াতে সেকেন্ড দিন, আর আজকে আমরা যাব অযোধ্যা হিলটপ, তারপর এখানে বামনি ফলস, আরও যে যে সাইট সিনগুলো আছে সেগুলো করতে। তো প্রত্যেকটা নাম আমি জানি না, আমার মনেও নেই। তো যখন যেখানে যাব তখন সেখানকার নামটা বলবো আর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। এই যে এই হোটেলটাতে আমরা কালকে রাতে ছিলাম, এখানে ছিল চোদ্দোশো টাকা করে। এটা একদম রাস্তার উপরে, ঝাড়খণ্ড থেকে পুরুলিয়া ঢোকার যে রাস্তা, একদম হাইওয়ে, তার পাশে এটা বাঘমুন্ডি। ওখানে আর লজের নাম, অ্যাড্রেস সব দেওয়া আছে, আর আমি ক্যাপশনেও দিয়ে দেবো। গতকাল রাতে আমরা যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলটাতে আমরা নিজেরাই রান্না করে খেয়েছি। রাতের বেলা এসে এখানে আমরা রান্নার জিনিসপত্র বাড়ি থেকে সব নিয়ে এসেছিলাম, আর এখানে আমরা রান্না টান্না করে খেয়েছি। তাছাড়াও যেই হোটেলটাতে ছিলাম ওখানে খাবার দাবারও ব্যবস্থা আছে, যারা ওখান থেকে খেতে চায় তারা ওখান থেকেও খেতে পারে। আর এখন সকালবেলা, এখন আমরা যাচ্ছি চা খাবো, চাটা খেয়ে ঘুরতে বেরিয়ে যাবো। আর এই যে আমরা পুরো রেডি হয়ে গিয়েছি। এখন আমি এখানে আছি, একটা ছোট্ট চায়ের দোকান রয়েছে, এখানে দাঁড়িয়ে রয়েছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছ এরকম ফাঁকা ফাঁকা জায়গা আর এরকম হাইওয়ে। জায়গাটা বেশ ভালো, মনোরম জায়গা। আর আজকে ওয়েদারটা বেশ রোদও উঠেছে, কালকে রাতের মতন অতটা কুয়াশাও নেই। কালকে রাতে না, ভুল বলছি, পরশুদিন রাতে আমরা যখন বেরিয়েছিলাম তখন যে হারে কুয়াশা ছিল, কালকে রাতে সেরকম ছিল না। আর এই যে এখন চাটা খাবো, আর ওখানে মারা আছে। এই যে এই চায়ের দোকানে থেকে চা খাবো। এখানে হচ্ছে খেজুরের গুড় জাল দিচ্ছে, একদম অরিজিনাল গাছ থেকে পেড়ে, একদম অরিজিনাল না চিনি মেশানো।
চিনি মিশা চিনি মিশাটা তো বাঁকুড়ায় খাবো, এখানে খাবো।
এটা কি হচ্ছে কি ইয়ের মানে খেজুরের রসের তো না তালের রসের তো কিছু মেশানো নেই তো?
তালের রস এখন, তালের রস এখন কি তালের রস পাবো? তালের রস বেশ গরম।
আমার পিসি বাড়ি এরকম জাল দিত বাঁকুড়াতে, দিয়ে আমরা নিয়ে যেতাম এসে বাঁকুড়া বিষ্ণুপুরে।
বাঁকুড়া কোন জায়গায়?
তাই
আমাদের বাঁকুড়া বাড়ি, বাঁকুড়া তো কৃষ্ণপুর থেকে তেইশ কিলোমিটার গ্রাম, গ্রামটার নাম হলো
না, আমার বিষ্ণুপুর শহরে বাড়ি হতো, দিয়ে আমরা গ্রামের দিকে যেতাম, দিয়ে ওরকম হচ্ছে জাল দিত, দিয়ে নিতাম।
কৃষ্ণপুরের কারণ একটা দিয়ে গাছ আছে, আর বলতে হবে না হাতি বলতে।
হ্যাঁ, বিষ্ণুপুরে আমি অনেক থেকেছি।
এখানে কত টাকা কেজি খেজুরের গুড়? একশো কুড়ি টাকা।
এটা কি আরো দেরি হবে?
ও, ওখানে দোকানটা রয়েছে, যাচ্ছি ওইদিকে। এখন বাঘমুন্ডি থেকে এই যে পাহাড়ে উঠছি, পাহাড় দেখা শুরু হয়ে গেছে।
এই রাস্তা কি এরকমই খারাপ নাকি ভালো রাস্তাও আছে?
না, ভালো রাস্তা আছে। এই রাস্তাটা
সিকিমে উঠছি ভিউ,
ভিউ পয়েন্টে যাবো, ভিউ পয়েন্টে গিয়ে ছবি তুলবো
দার্জিলিং এ উঠছি তাই
না, তুই কিন্তু সিকিমে প্যাম্পাস পরে যাস ভিউ,
গাড়ি দাঁড়াবো।
ভিউ সিকিমে উঠছি ভিউ।
ওইটা বল, তোমরা তুমি তুমি কি প্রথম আমাকে দেখতাম তো দার্জিলিং এ একেবারে আমি করছিলাম।
ভয় পাত।
এটা এটা আবার নদী নাকি? এটা
না না ঝিল
কি অবস্থা! ও নিচে ঝিল আছে,
ও জায়গায় যেতে হবে।
এখানে কত দোকানপাটও বসেছে।
ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা হচ্ছে আমার ভয় বেশি সেটা।
ভালোই করে রেখেছে। এখানে কি
সবুজ দৃশ্যটা সুন্দর লাগছে দেখতে।
এটা আরো ভালো ছিল, নষ্ট হয়ে গেছে রাস্তা।
এখানে গেট ফেট নেই, পয়সা টয়সা নেয় না?
না না, রাস্তা বাজে করেছে,
অযোধ্যা হিল,
তাহলে এটাই ভালো।
এই রাস্তা আরো ভালো।
ওই ওই পাহাড়ে যাওয়া ফালতু পয়সা দেওয়া কোনো কিছু নেই, পয়সা বেকার বেকার পয়সা দাও, কেউ একবার গেলে আর দ্বিতীয়বার যাবে না।
ওটাই তো ওদের পয়সা ইনকাম।
এটা হচ্ছে আপার ড্যাম।
এটা আপার ড্যাম,
এও কেটে করা, বুঝতে পেরেছিস?
হুম, এই যে ড্যামটা এদিকে পুরো
পাহাড় কেটে করা, এটা কিন্তু পাহাড়ের অনেক উপরে আছে তো তাহলে।
পাহাড়ের উপর ড্যাম, এখানে জল
জল।
পাহাড়ের উপরে করে যায়।
জমে, এটাই ঝর্ণা হিসেবে।
হ্যাঁ
হ্যাঁ, শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের উপরে গাড়ি।
এখন আমরা আছি অযোধ্যার আপার ড্যামে। এই যে পিছনের ভিউটা এইরকম, আর আমার পিছনে রয়েছে ড্যামটা। এই ভিউটা বেশ সুন্দর। এই যে আপার ড্যামের পুরো ভিউটা, ওই পিছনটার ওই দিকটায় অনেকটা কুয়াশা আছে বলে দেখা যাচ্ছে না।
দেখে মনে হচ্ছে কিন্তু আমরা সমতলে আছি, কিন্তু কত অনেক উপরে।
হ্যাঁ, বেশ ভালো, এটা সুন্দর। ছুটির দিনে, এক দুদিনের ছুটিতে কলকাতা থেকে যারা এখানে আসবে এরকম সুন্দর একটা ভিউ পয়েন্ট পাবে। আমরাও রানাঘাট থেকে এসেছি। কালকে আমরা এসেছিলাম, কালকে আমরা ঘাটশিলাটা দেখেছি, আর আজকে আমরা পুরুলিয়ার এই অযোধ্যাটা দেখবো, আর পুরো যে কটা সাইট সিন আছে সে কটা সব কটা করবো। তো এখন ওই সাড়ে এগারোটা মতন বাজে, কিন্তু চারিদিকে এখনো কুয়াশা রয়েছে। আর এই জায়গাটাই সব থেকে উঁচু জায়গা, কিন্তু দেখে মনে হচ্ছে একটা সমতল জায়গায় রয়েছি, কিন্তু এখন আমরা পাহাড়ের একদম উপরে রয়েছি। এখন আমরা আছি বামনি ফলসের একদম সামনে। একটু এগিয়ে গিয়ে আমরা গাড়িটা পার্ক করে এসেছি। এই এটা হলো এন্ট্রি গেট, সামনে আর একটা এন্ট্রি গেট আছে, আমরা ওটা দিয়েই ঢুকবো। আর এখন জানুয়ারি মাসের সিজন, আর এখন তো এখানে ভিড় হওয়াটা স্বাভাবিক, তাও অনেকটা তুলনামূলক কম ভিড় রয়েছে। আর এই হচ্ছে আর একটা এন্ট্রি গেট, সেটা দিয়ে এখন আমরা ঢুকছি।
এরকম সিঁড়ি দিয়ে নামতে হবে? ও, এখন আমরা ঢুকছি, জলের আওয়াজ এখান থেকেই পাওয়া যাচ্ছে। এই যে জল, এই যে জল, প্রচুর লোক আছে কিন্তু। এটা কোথাকার জল আসছে? পিছনে মনে হয়। এখন বামনি ফলসের সামনেই রয়েছে। শেষে প্রায় পাঁচশোটা সিঁড়ি আর এরকম পাথরের খাড়া খাড়া রাস্তা পেরিয়ে আমরা একদম বামনি ফলসের একদম নিচেই চলে এসেছি। নিচেই মানে উপর থেকে যতটা না সুন্দর লাগছিল, নিচ থেকে তার থেকে অনেক বেশি সুন্দর লাগছে। আর এখানে অনেককে অনেকজনাই নেমেছে, আর যেটুকু সিঁড়ি বাঁধানো ছিল সেটুকু বেশিরভাগ লোক নামছে। এতটা দূর সবাই নামেনি, আমরা নামলাম। আর অনেক লোকজনও দেখছি এখানে নেমেছে। এই যে নিচ থেকে বামনি ফলসের এই ভিউটা আমরা পেয়েছি। যারা মোটামুটি পারবে তারাই নেমেছে, মানে ওঠার সময় অনেক কষ্ট হবে, আর যারা পারবে না তারা নামেনি। নিচ থেকে এটা দেখতে সুন্দর লাগছে। এখানে আবার অনেকে স্নানও করছে।
এটা হলো একদম বামনি ফলসের নিচে আমরা নেমেছি, প্রায় পাঁচশোটা সিঁড়ি আর কিছু পাথরের সিঁড়ি অতিক্রম করে। নিচ থেকে ভিউটা বেশ সুন্দর। আর এই যে এটা ওঠার সিঁড়ি, ওর কাছে এই যে সিঁড়িগুলো এরকম খাড়া খাড়া। হ্যাঁ, এখন আছি তুর্গা জলপ্রপাতের এখানে। এটা আমরা বামনি ফলস থেকে এগিয়ে এখানটায় আসলাম। আর এখানকার যে ভিউটা আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তবে এখানে মানে ঠান্ডা নেই, প্রচন্ড গরমই লাগছে এখনো। তোমাদেরকে দেখাচ্ছি এখানকার জলপ্রপাতটা। এটা হলো তুর্গা জলপ্রপাত। বামনি ফলস থেকে খানিকটা এগিয়ে এসে এইটাই পড়বে, এই লোকেশনটা পড়বে। পাহাড়ের গা বেয়ে ঝর্ণা নামছে। এখানে বেশ কিছু এরকম লোকাল দোকান রয়েছে,
এই পাখাটা ভালো লাগছে বিটিএস এর।
এখানে আছে, আর ওর পিছনেও রয়েছে। কি দেখছিস?
ওই টুপিগুলো কত করে?
এই তুর্গা ফলসের এখানে রয়েছি, এখানে আর নামিনি, অনেকটা নিচে ছিল খাড়া খাড়া সিঁড়ি, যার জন্য আর নামিনি। নিচে নামার রাস্তা আছে, আমি উপর থেকেই দেখলাম, আর যেটুকু দেখেছি সেটুকুই ভিডিও করেছি। এটা হচ্ছে তুর্গা ফলসের এই বাইরের ভিউ পয়েন্ট। আমরা নিচেই নামিনি, জাস্ট উপর থেকেই দেখেছি। আর ওই দূরে দেখা যাচ্ছে ওখানে হচ্ছে ওটা আপার ড্যাম, না ওটা লোয়ার ড্যাম আছে। এখন আমরা আছি তুর্গা ফলসে, আর এটা হচ্ছে বাইরের ভিউ পয়েন্ট। আমরা নিচে নামিনি, জাস্ট উপর থেকেই দেখে নিলাম। আর যেটা দেখেছি সেটাই ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করব সেটুকুই। আর এখানে প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না চারিদিকে। এই যে এটা হচ্ছে পলাশবাড়ি রেস্টুরেন্ট, এখান থেকে আজকে আমরা দুপুরে লাঞ্চ করব। এখানে বাইরে বসার জায়গা আছে, বাইরেই বসবো। কি কি খাবার সেটা পাওয়া যায় কিনা আগে শোনো।
দেখে মনে হচ্ছে গিয়ে একটু ওদের বাড়ির মধ্যে ঢুকি।
এই যে ওই দেখো, ভেরি নাইস, বিউটিফুল। এই এদের টালিগুলো দেখ কি সুন্দর।
ঢুকলে কিছু বলবে এদের বাড়িতে?
ওরা আরো বিয়ে করবে,
গিয়ে মনে হচ্ছে একটু ঘুরে আসি গা।
আদর করবে, বসতে বলবে।
তারপর যদি
এই বাড়িটা কি সুন্দর, কিছুই বলবে না, এরা ভালো মানুষ হয়। তারপরে যেখানে মাটির দোতলা আছে,
ওইদিকে তো আমার টাওয়ার যায়নি, তো দোতলা নাকি ওঠা যায় ওটায়?
এই যে দোতলা,
হ্যাঁ মাটির দোতলা, হ্যাঁ
এই যে দোতলা, না দোতলা।
এই এটা দেখ একতলা বাড়ি হচ্ছে। একটা ছাগল পুক করে তুলে নেবো গাড়ির মধ্যে।
যে বন্ধ কর।
কোন?
এখন আমরা আছি মুরগুমা লেকে, সন্ধ্যা হয়ে গেছে। এখানে একটু তাড়াতাড়ি আসতে পারলে বেশ ভালো ভালো ফটো নেওয়া যেত, ভিডিও করা যেত, কিন্তু আস্তে আস্তে অনেক সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি আছি একদম মুরগুমা লেকের পাশে, এই যে পিছনে পুরো জায়গাটা লেক। এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু যদি আলো থাকতে থাকতে আসা যেত তাহলে পরে এখানে অনেক ভালো ভালো ফটো তোলা যেত, ভিডিও করা যেত। লেকটা বেশ সুন্দর এখানে।